স্কুল ঘরের মধ্যে ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে ছাত্রছাত্রীরা। বিপজ্জনক স্কুল ঘরের ছাদের চাঙড় ভেঙে পড়ছে, তাই স্কুলের পড়ুয়ারা ছাতা মাথা দিয়ে ক্লাস করছে। খুব বিপজ্জনক অবস্থায় রয়েছে স্কুল ঘরটি। হিঙ্গলগঞ্জের দুলদুলি পুকুর আদিবাসী প্রাইমারি স্কুলের ঘটনা। বেশ কয়েকদিন ধরেই স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ছে। আজ যখন স্কুল চলছিল তখন চাঙড় ভেঙে পড়ে, অল্পের জন্য রক্ষা পায় ছাত্রছাত্রীরা। ছাতা মাথায় দিয়ে ক্লাস করছে ছাত্রছাত্রীরা, যাতে কিছুটা হলেও রক্ষা পাওয়া যায়। ছাত্রছাত্রী ও অভিভাবকদের দাবি, যতদিন না স্কুলে সারাই ও মেরামতি হচ্ছে ততদিন স্কুলে ছাত্রছাত্রীরা আর আসবে না। স্কুলের এই অবস্থা স্বীকার করে নিলেন প্রধান শিক্ষক রুদ্রপ্রসাদ মণ্ডল। তিনি বলেন, বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি।
স্কুলের যে ঘরগুলো আপনি দেখেছেন যেখানে পড়ছে বাচ্চারা, ওখানে ওই ছাদের থেকে চাই ভেঙে ভেঙে পড়ছে এবং সেই চাইগুলো অনেক দিন ধরে পড়ছে, যার জন্যে বাচ্চারা ওখানে ছাতা মাথা দিয়ে পড়তে আসছে। এবং আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বেশ কয়েক বছর ধরেই জানিয়েছি কয়েকবার। আর আমাদের তো বছরে ডাইস পূরণ করতে হয়, ডাইস ফর্মে আমি রিপোর্টও দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত সেরকমভাবে কোনো রকম আমাদের ব্যবস্থা হয়নি।
আপনার কি আশ্বাস দিয়েছে ওপর কর্তৃপক্ষে?
হ্যাঁ, উনি আমাদের যিনি ইঞ্জিনিয়ার আছেন বা আমাদের বিডিও অফিসে যারা আছেন তাদেরকে আমরা তো জানিয়েছি, কিন্তু ওনারা এখনও পর্যন্ত সেরকমভাবে কিছু আমাদের ব্যবস্থা করেনি। তো আশা করছি এটা নিশ্চয়ই একটা ব্যবস্থা হবে।
তাড়াতাড়ি হবে। স্কুলের নাম আর আপনার পরিচয়।
দুলদুলি পুকুরিয়া আদিবাসী এফপি স্কুল। আমার নাম রুদ্রপ্রসাদ মণ্ডল, আমি প্রধান শিক্ষক এই স্কুলের।